এইখানে দেখতেছি যে আরও একটা কমেন্ট আছে। কমেন্ট হচ্ছে যে নাম্বার বের করার ফর্মুলাটা দেন। নাম্বার বের করার ফর্মুলাটা বলতে আমার মনে হয় উনি যেটা বোঝাতে চাইছেন সেটা হচ্ছে ফোন নাম্বার বের করার যে ট্রিক্স ওইখানে আছে সেটা। তো আমরা যথারীতি গুগল ক্রোমটা ওপেন করি। ওপেন করে আমি এটা আর একবার একটু দেখানোর চেষ্টা করি। গুগল ক্রোম ওপেন করার পর আমি এখান থেকে যাবো maps.google গেলাম। এখান থেকে আমি এটার আমাদের ছিল হচ্ছে সোলার সার্ভিসেস ইন আলাবামা, এটা ছিল, আমি এটাই দিলাম, অন্য কোনো জায়গায় না দিই। তো এটা দেওয়ার পর এই যে একেবারে নিচ পর্যন্ত আমি চলে আসলাম। আসার পর আমি এখান থেকে কপি করে নিলাম, সেই আমাদের এক্সটেনশনে ক্লিক করে। এবার আমার কি করা লাগবে, আমার একটা গুগল শিট লাগবে। আমি এখান থেকে গুগল শিটে চলে আসি। গুগল শিটে চলে আসার পর এটা হচ্ছে সেই আমাদের সোলার সার্ভিসের সেই ফাইলটা, ঠিক আছে। এই ফাইলে আমি কোনো এডিটিং না করি, আমি এইখানে একটা নতুন ফাইল নেই এবং সেখানে এটা পেস্ট করে দিই। দেওয়ার পর আমি ফোন নাম্বারটা যথারীতি দেখতেছি এখানে সেই ERROR হিসেবেই আছে। এটাকে আমি যদি এখন ঠিক করতে চাই আমি কি করব, আমি এইখানে ক্লিক করব। এই যে সেল আছে এই সেলেও ক্লিক করতে পারি। এই সেলে যদি ক্লিক করি তাহলে আমি লেফট রাইট যে কোনো একটা জায়গাতেই নিলেই হবে। তো আমি রাইটে নিলাম, মানে ডান পাশে একটা কলাম তৈরি হোক। অবশ্যই আমি ভিডিওতে দেখাইছিলাম এইভাবে, আমি এইখানে ক্লিক করছি, করার পর তাহলে এই যে কলাম যেটা আছে এই কলামের বাম পাশে আমার একটা কলাম দরকার, ফাঁকা কলাম, তাহলে লেফট। এবার হচ্ছে আমি এখানে ক্লিক করব, আমি এখানে লিখব হচ্ছে প্রথমে দিব একটা ইকুয়াল সাইন, এরপরে লিখব FOR, এখানে দেখেন এই যে নিচে চলে আসছে ফর্মুলা টেক্সট, ঠিক আছে। আমি এটাতে দিলাম। দেওয়ার পর আমার এইখানে যে সেলটায় আছে ও সেইখানে আমি ক্লিক করলাম, M4-এ আছে, তো M4-এ সে সিলেক্ট হয়ে গেল। এবার আমি এখানে ব্র্যাকেটটা ক্লোজ করে দেব, দিয়ে আমি দেব এন্টার। দেওয়ার পরে ও দেখেন দেখাচ্ছে অটোফিল। মনে করেন আমার অটোফিল আসেনি, আমার এই পর্যন্ত এসে থেকে গেছে, ঠিক আছে। এরকম যদি হয় কখনো তাহলে আসলে তো চিন্তা করার কিছু নেই। আমি এইখানে এই যে গোল যে ব্লু কালারের গাঢ় যে ডটটা দেখা যাচ্ছে, আমি এর উপরে কার্সার নিয়ে যাওয়ার পরে দেখেন এটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। নর্মালি এই অবস্থায় আছে, কিন্তু এর উপরে নিয়ে যাওয়ার পরে এটা অন্যরকম হয়ে গেছে, একটা প্লাস সাইন আসতেছে। তখন আমি প্লাস সাইনের উপরে লং প্রেস করব। লং প্রেস বলতে আমি বোঝাইতে চাচ্ছি কিবোর্ড আপনার মাউসের থেকে লেফট বাটনটা ঠিক এর উপরে দিয়ে চেপে ধরবেন, ধরে আপনি এইভাবে নিচের দিকে আসেন। দেখেন প্রত্যেকটা কিন্তু চলে আসতেছে। যেখানে নেই সেখানে সে হ্যাশ এনে দেখাচ্ছে, আর যে জায়গায় আছে সেখানে সে অটোমেটিক এই যে এটা দেখাই দিচ্ছে। তো আমি একেবারে নিচ পর্যন্ত চলে আসি ম্যানুয়ালি, এইভাবে টেনে টেনে আমি নিচ পর্যন্ত চলে আসলাম। আসার পর এইবার আমার এখান থেকে আমি একেবারে নিচ পর্যন্ত আমি আবার যাব। আমি এভাবে শিফট এখানে কিবোর্ড থেকে শিফট প্রেস করে চার বাটনের যে ডাউন আরও আছে সেটা দিয়ে আমি জাস্ট নিচের দিকে যাব। যদি জোরে চেপে রেখে দেই, মানে একবারে যদি ধরে রেখে দেই চেপে, তাহলে সে একেবারে নিচ পর্যন্ত চলে যাবে। তো নিচ পর্যন্ত চলে আসলো। এবার আমি এটাকে এখান থেকে এর উপরে রাইট বাটন ক্লিক করে আমি এটাকে দিব হচ্ছে কপি। কপি দেওয়ার পর এই যে ERROR যে জায়গায় আছে ঠিক এইখানে আমি আসব। আসার পর আমি এখানে ক্লিক করলাম, এর উপরে এসে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর এখানে একটা আছে পেস্ট আর একটা আছে পেস্ট স্পেশাল। আমি আসবো পেস্ট স্পেশালে, এসে আমি সেখান থেকে দিব হচ্ছে ভ্যালুজ অনলি। দেওয়ার পরে আমার সব এইগুলা কিন্তু এখন এখানে সে ফোন নাম্বার হয়ে গেছে। তো আমার এটা যেহেতু লাগবে না, আমি এটাকে এখন ডিলিট করে দিব, ডিলিট কলাম। দেওয়ার পরে এরপরও আমার একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে এখানে ইকুয়াল সাইন আছে আর প্লাস সাইন আছে, এই দুটো থেকে গেছে। তো সেই ইকুয়াল সাইন আর প্লাস সাইনটাকে যদি আমি রিমুভ করতে চাই, সেটার জন্য আমি কি করতে পারি, আমি হচ্ছে কম্পিউটার কিবোর্ড থেকে কন্ট্রোল এফ দেওয়ার পর এখানে দিব হচ্ছে ইকুয়াল, তারপরে দিব হচ্ছে প্লাস। তো ইকুয়াল দিলে অসুবিধা যেটা, সেটা দেখেন এখানে অনেক ওয়েবসাইটেতে ইকুয়াল সাইন আছে যেটা আসলে সিলেক্ট হয়ে যাবে। তো আমি এটাকে একেবারে আলাদা করার জন্য আমার একসাথে ইকুয়াল আর সাইন এই দুটাকে আমি দিলাম। এবার আমার এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এবার আমি এটাকে রিপ্লেস করে দেবো। কী দিয়ে রিপ্লেস করব, সেটা হচ্ছে আমি ওইখানে তো কোনো কিছু রাখতে চাচ্ছি না, মানে ফাঁকা, ঠিক আছে। তো এই হচ্ছে আমার সেই জায়গা, রিপ্লেস উইথের জায়গা। আমি এই জায়গাটাতে কিন্তু ফাঁকা রেখে দিছি, দিয়ে আমি এখানে রিপ্লেস দিয়ে দেব। দেখেন আমার এখানে আর কিছু নাই। আর এইখানে যে এনে যেটা আছে, এটাও যদি আপনি এখান থেকে রিমুভ করতে চান, সেটা আপনি কিভাবে করতে পারেন, সে কন্ট্রোল সি দিয়ে আপনি কপি করে নিলেন, কন্ট্রোল এফ দিলেন, দিয়ে সেখানে পেস্ট করে দিলেন, কন্ট্রোল ভি। আবার সেই আগের বারের মতো আপনি এখানে আসেন, এসে এই জায়গাটাতে আপনি তো কোনো কিছু রাখতে চাচ্ছেন না, তাহলে এখানে হচ্ছে রিপ্লেস অল দিয়ে এখানে ফাঁকা, আমার কিছুই লাগবে না। আমি দেখি আমার যে জায়গাটাতে ছিল সেখানে আর কোনো কিছুই নেই। তাহলে আমরা ফর্মুলা টেক্সট আমি আরেকবার একটু এখানে লিখি। এই হচ্ছে সেই আমাদের ফর্মুলাটা, ফর্মুলা এই যে এটা ব্যবহার করে খুব সহজেই আমরা কিন্তু ওই যে এররের ভিতরে যে ফোন নাম্বারটা আছে সেটাকে আমরা বের করে নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন, নিয়মিত গাছ লাগাবেন, নিজের প্রতি যত্ন নেবেন।